আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এই রাতে আমরা দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে স্লোগান দিচ্ছেন, অর্থাৎ হাসনাত আব্দুল্লাহ উপস্থিত থেকে আজকে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অবস্থান গ্রহণ করেছে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে এবং সেখানে স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে আছে, সেই দৃশ্যই আমরা দেখতে পাচ্ছি। এবং পাশেই আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নিরাপত্তা দেখতে পাচ্ছি। পিছনে সেনাবাহিনী, তার সামনে আমরা আনসার ভিডিপি, তার সামনে পুলিশ, অর্থাৎ তিন স্তরের কড়া নিরাপত্তা এবং সামনে র্যাব, অর্থাৎ চার স্তরের কড়া নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে কঠোর অবস্থানে রয়েছেন। অন্যদিকে তাদের সামনেই আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এই রাতে স্লোগান দিচ্ছেন, অর্থাৎ হাসনাত আব্দুল্লাহ তিনি একটি তার নিজ প্রোফাইলে পোস্ট করেন এবং লিখেন, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তারা ঠিক রাত 10টা বাজে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান গ্রহণ করবে। এবং সেখানেই আমরা দেখতে পাচ্ছি রাত 10টা বাজে পুলিশ প্রাথমিক পর্যায়ে বেড়ি দিয়ে এবং ভিতরে আসতে প্রবেশে বাধা দেয়। হাসনাত আব্দুল্লাহ সে বেড়ি সরিয়ে ভিতরে প্রবেশ করেন এবং আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা তারা এখন এই মুহূর্তে এখানে এই রাতে স্লোগান দিচ্ছেন এবং আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত তারা আসলে এই পথ ছাড়বেন না এবং এখানেই অবস্থান গ্রহণ করবেন। কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি আমি ইখলাস রহমান। এই মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে সেখানে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এভাবে মুহূর্তে মুহূর্তে স্লোগান দিচ্ছেন। হাসনাত আব্দুল্লাহ নিজে উপস্থিত থেকে আজকে এখানে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অবস্থান গ্রহণ করছেন। যমুনার সামনে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এই রাতে স্লোগান দেখতে পাচ্ছি এবং স্লোগানে স্লোগানে তারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানাচ্ছেন। বিশেষ করে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি দেশ ত্যাগ করার পরপরই সরব হয় এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আবারও স্লোগান উঠে। আমরা কিছুক্ষণ আগে দেখেছি, অর্থাৎ সন্ধ্যার পরপর 10টার ঠিক আগে হাসনাত আব্দুল্লাহ ফেসবুক ওয়ালে পোস্ট করেন এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তারা এখানে অবস্থান গ্রহণ করবেন এবং যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না করা হবে ততক্ষণ পর্যন্ত তারা অবস্থান গ্রহণ করবেন। আমরা সামনে হাসনাত আব্দুল্লাহকে দেখতে পাচ্ছি, তিনি।